এবং she is one of the prominent female photographer in Bangladesh right now. তার কাছ থেকে আজকে আমরা জানবো সে কিভাবে তার ফুল টাইম জবের পাশাপাশি একটা সাইড হাসেল বিল্ড করেছে, সে কিভাবে দেশ বিদেশে ঘুরে বেড়ায়, তার ফটোগ্রাফি জার্নি, কন্টেন্ট ক্রিয়েশন এবং সবকিছু। সো কি অবস্থা, কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ চলতেছে। তো ইন্দোনেশিয়া থেকে ঘুরে আসলাম?
হ্যাঁ, এই দুই সপ্তাহ হলো ইন্দোনেশিয়া থেকে আসলাম।
কেমন ছিল?
আ, অনেক ভালো ছিল। দশ দিনের জার্নি তো আ, অনেক ফাস্ট চলে গেছে সবকিছু। আম, এইবার হচ্ছে ফার্স্ট হচ্ছে একা গেলাম, বাট তারপর গিয়ে একটা ট্রাভেলার আপুর সাথে জয়েন করেছি। তো ভালো এক্সপিরিয়েন্স ছিল, বাট মনে হয়েছে যে আরো অনেকদিন থাকা দরকার ছিল আর কি। অনেক অনেক বড় দেশ, দেখার জন্য অনেক কিছু আছে।
সো তোমার এত টাকা পয়সা কিভাবে ম্যানেজ করো? এই এই চাকরি দিয়ে তো মানুষ সংসারই চালাতে পারে না। সো তোমার দেখা যাচ্ছে দেশ বিদেশে ঘোরাফেরা সবই করতেছো।
যেহেতু আমি ফুল টাইম চাকরি করি, আমি যেটা করি, আম, প্রত্যেকটা মান্থে একটা স্পেসিফিক মানি হচ্ছে একটু সাইড করে রেখে দেয় ফর my travel. So ওইটা দিয়ে, ওই জমানো টাকা দিয়ে আসলে মোস্টলি ট্রাভেল করি। আহ, খুব বেশি দেশ ঘোরা হয় নাই আমার, বাট একটা কান্ট্রি ছিল যেটা নেপাল, সেটা আমার স্পন্সর ছিল, ফ্লাইট স্পন্সর ছিল গোজানের কাছ থেকে। এছাড়া আমি মানে যেখানেই ট্রাভেল করি, বাংলাদেশ হোক বাংলাদেশের বাইরে হোক, মানে সবই আসলে নিজের টাকায়, চাকরির টাকায়, বা টুকটাক যদি ফ্রিল্যান্সিং করি সেগুলোর টাকা।